هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. গত রাত্রে সবাই ঘুম হইছে নি? ঘুমাইছেন নি ঠিক মতো? আলহামদুলিল্লাহ। গতকাল রাত্রে আমাদের দেশের একটা শিক্ষাঙ্গন, বিদ্যাপীঠ, বুয়েট, বুয়েটের ছাত্রছাত্রীরা সারা রাত জাগনা ছিল, সারা রাত তারা আন্দোলন করছে, মিছিল করছে। ধর্ষকের উপযুক্ত বিচার হওয়ার জন্য তারা গত রাত সারা রাত মাঠে ছিল। রাত্রে 12টায় নামছে, ফজরের আগেও দেখলাম মাঠে আছে। আল্লাহ, দেশের অভ্যন্তরীণ অবস্থা খুবই কঠিন পরিস্থিতি পার করতেছে। সামনের সময় যত যাবে তত পরিস্থিতি আরও ঘোলাটে হবে। দেশের জন্য দোয়া করা। এই দেশের আলো, বাতাস, মাটি আমরা ভোগ করি। এই দেশের কাছে আমরা ঋণী। প্রত্যেকটা যুবকেরই এই সেন্টিমেন্টটা থাকা দরকার যে আমার দ্বারা দেশের যেন উপকার হয়, ক্ষতি যেন না হয়। দেশটা আমাদের। এজন্য দেশের জন্য কিছু করতে পারি আর না পারি, অন্তত দোয়া করব যে আল্লাহ যেন দেশের মানুষগুলাকে যেন হেফাজত করেন, দেশ বিরোধী সমস্ত ষড়যন্ত্রগুলাকে আল্লাহ যেন নস্যাৎ করে দেন। بسم الله الرحمن الرحيم. قل إن تخفوا ما في صدوركم أو تبدوه يعلمه الله ويعلم ما في السماوات وما في الأرض والله على كل شيء قدير. সূরা আলে ইমরান 29 নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে রসুল, আপনি সবাইকেই ঘোষণা দেন, إن تخفوا ما في صدوركم, তোমাদের অন্তরের মধ্যে যে জিনিসগুলো তোমরা লুকায়িত রাখো, গোপন চিন্তা চেতনা অন্তরের মধ্যে আছে যে আমি একটা কাজ করব, أو تبدوه, অথবা প্রকাশ করো, কারো কাছে বইলা দিছো যে আমি এই কাজটা করব। আল্লাহ বলেন, يعلمه الله, এই সব কিছু আল্লাহ তাআলা জানেন। আরেক আয়াতে আল্লাহ বলেন, يعلم خائنة الأعين وما تخفي الصدور, যে তুমি যেভাবে বাঁকা চোখে কোনো দিকে তাকাইছ এবং তাকানোর কারণে খারাপ দৃশ্য দেখা তোমার দিলের মধ্যে যে একটা কুপ্রবৃত্তির চাহিদা, উদ্বেগ হয়, এটা পর্যন্ত আল্লাহ তাআলা জানেন। আল্লাহ বলেন, খাইনাতাল আয়ুন, এটা তোমার চোখের আমানতের খেয়ানত। চোখ দিয়া আমি খারাপ কোনো কিছু দেখলাম আর মনে মনে এটা পরিকল্পনা করলাম, এটা চোখের আমানতের খেয়ানত। একটা হাদিসের মধ্যে আসছে, আমাদের যে বডিটা আল্লাহ তাআলা বানাইছেন, সর্বপ্রথম প্রত্যেকটা মানুষের লজ্জাস্থান বানাইছেন। সর্বপ্রথম লজ্জাস্থান বানায় আল্লাহ বলছেন, যদি এই অঙ্গটার হেফাজত তুমি করো, হাফিজতুকা, আমি তোমাকে হেফাজত করব। এরপরে প্রত্যেকটা অঙ্গ বানাইছেন, আর প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে আল্লাহ বলছেন, এটা তোমার কাছে আমানত, এটা তোমার কাছে আমানত। চোখ দিছি এটা আমানত, হাত দিছি এটা আমানত, কান এটা আমানত।
এই জন্য এক ব্যাখ্যার তাফসিরি কিতাবের মধ্যে আসছে, কোনো বান্দা পৃথিবীতে যদি হাত কাটা থাকে, কেটে গেছে কোনো কারণে, মারামারি করতে যায়, কিছু করতে যায়, হাসরের মাঠে ওই হাত কাটা অবস্থায় উঠবে। ড্রেস জমা দেয় বছরের লাস্টে, তারপরে নতুন ড্রেস দেয়, সরকারি নিয়ম। আল্লাহর কাছে এই বডিটা পরিপূর্ণ আমানতের সাথে জমা দেওয়া হইলে হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বডিটা দান করবেন। তা আল্লাহ বডি দিয়েছেন সুস্থ, আমি কোনো না কোনো কারণে নষ্ট করে ফেলছি, হাত নষ্ট করে ফেলছি, চোখ নষ্ট করে ফেলছি, কান নষ্ট করে ফেলছি। হ্যাঁ, দ্বীনের জন্য হইছে, সেটার বিনিময় আল্লাহ তাআলা উত্তম বিনিময় দিবেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না? ওনার নামের সাথে বলা হয় জাফর আত-তাইয়ার। তাইয়ার মানে পাখি। যুদ্ধে গেছেন, তো যুদ্ধে যাওয়ার পর আল্লাহ রসুল এভাবে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, একে একে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, এরপর আরেকজন শহীদ হয়ে গেলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় ইসলামের পতাকা ঝান্ডাকে হাত দিয়ে ধরলেন। তো কাফেররা উনি ডান হাত দিয়ে পতাকা উঠাইছেন, ওনার ডান হাতে একটা কোপ দিছে, ডান হাত পড়ে গেছে। আল্লাহ রসুল বললেন যে জাফরের ডান হাতটা পড়ে গেছে। রসুলের কাছে ওহির মাধ্যমে আল্লাহ তাআলা জানাইছেন। তো ডান হাত যখন কেটে গেছে, এই পতাকাটা যেন নিচে না নামে, সমুন্নত থাকে, উনি বাম হাত দিয়ে পতাকাটা ধরছেন। তো যখনই বাম হাত দিয়ে ধরছেন, তো ওনার বাম হাতটাও কেটে দেওয়া হয়েছে। উনি পা দিয়ে আটকাইছেন, পাগুলো কেটে দেওয়া হয়েছে। উনি বক্ষ দিয়ে এভাবে চাপ দিয়ে ধরছেন, ওনাকে দুই টুকরা করে দেওয়া হয়েছে। তা আল্লাহ রসুল বলেন, জাফরের দুই হাত কেটে গেছে, আল্লাহ তাআলা জাফরের দুই হাতে তৎক্ষণাৎ দুইটা ডানা দিয়ে দিয়েছেন, ডানা। তো সাহাবায়ে কেরাম বললেন যে জাফর কি করতেছে? তো বলে যে জাফর জান্নাতের মধ্যে উঠতেছে। তো ওই সময় থেকে ওনার নাম হয়ে গেছে জাফর আত-তাইয়ার। তাইয়ার মানে পাখি, উনি জান্নাতের একটা পাখি হয়ে গেছেন। আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়, সে অঙ্গের বিনিময়ে আল্লাহ তাআলা উত্তম অঙ্গ দান করবেন। কিন্তু আমাদের পারস্পরিক মারামারি বা যে কোনো কারণে, আমার অবহেলার কারণে আমার একটা চোখ গেছে গা, আমার অবহেলার কারণে আমার হাতে একটা চলে গেছে, এটা আল্লাহ তাআলা দিবেন না, এটা এভাবেই নিয়ে হাসরের মাঠে উঠা হবে। তা আল্লাহ প্রত্যেকটা অঙ্গ দিয়ে বলছেন এটা আমানত, এটা আমানত, এটা আমানত। তারপরে যে হাদিসের শেষ অংশে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন লা ইমানা লিমাল্লা আমানাতালা, এই অঙ্গগুলার আমানত যে হেফাজত করতে পারবে না, তার ইমানও হেফাজত সে করতে পারবে না। এরপরে রাসূল বলেন যে দুইটা জিনিস যেখান থেকে গুনাহ শুরু হয় এবং যেখান থেকে গুনাহ শেষ হয়, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রতিদিন সকালে সুবে সাদেকের সময় আইসা এই জবানের কাছে মাপ চায়, বলে যে তোমার কাছে মাপ চাই, তুমি নিজেকে একটু সংযত রেখো। মারামারি কেন? বলে যে কথা শোনে না, গালি দিছে তারপরে মারছি। তো গালি কোথা থেকে আসছে? মুখ থেকে। সব কিছু মারামারি, যত কিছু দ্বন্দ্ব আছে, সব কিছুর মূল কি? এই জিহ্বা। এই জিহ্বার কথার কারণেই মূলত সব গণ্ডগোল শুরু হয়।
তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এসে জবানের কাছে মাপ চায়, বলে যে তুমি একটু নিজের নিজে একটু সংযত রেখো, তোমার কারণে মানুষ তো আর মুখে মারে না, মানুষ মারে হাতে, পিঠে, পায়ে। দোষ করে জবান, কিন্তু মাইর খায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। তা আল্লাহ রসুল বলেন, যেখান থেকে গুনাহ শুরু হয় আর যেখান থেকে গুনাহ শেষ হয়, লজ্জা স্থান, মাই আজমানলি বাইনা লিহিয়াইহি ও বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ বলছেন একটা অঙ্গ লজ্জাস্থানের হেফাজত করো। রাসূল বলেন দুইটা অঙ্গের হেফাজত করো, আমি মুহাম্মদ তোমার জান্নাতের গ্যারান্টি নিব। বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে, দুই চোয়ালের মাঝখানে আছে এই ঠোঁট জিহ্বা, আর দুই রানের মাঝখানে, দুই রানের মাঝখানে আছে লজ্জা স্থান। যেই ব্যক্তি এই দুইটা জিনিসের জামানত নিবে, মানে হেফাজত করবে, আজমান লাহুল জান্নাহ, আমি মুহাম্মদ তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এগুলা আমানত। আমরা কি করি না করি, আমাদের অন্তরে কি চলে না চলে, কেউ না জানুক, কে জানেন? আল্লাহ জানেন। তুবদুহু ইয়ালামুল ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আরে তোমার কাছে কি এটা আশ্চর্য মনে হইতেছে? অথচ আল্লাহ তাআলা আসমানে কি চলেন সেটাও জানে, জমিনে কি চলে সেটাও জানেন। তাহলে তোমার মতো নগণ্য, আমার মতো একজন নগণ্য মানুষের দিলের মধ্যে কি চলতেছে এটা আল্লাহ তাআলা কেন বুঝবেন না? ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। আচ্ছা, আল্লাহ জানেন, তো জানলে কি সমস্যা? জানছেন, আমি এটা কাজ করছি, আল্লাহ জানছেন। আল্লাহ বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিম মুহদারা, প্রত্যেকটা মানুষ যত কল্যাণের কাজ করবে প্রতিটা কল্যাণ সেই হাসরের মাঠে উপস্থিত পাবে, দেখবে, উপস্থিত থাকবে। ওমা আমিলাত মিন সু, এবং খারাপ যে সমস্ত কাজ করবে সেটাও সেখানে উপস্থিত পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা, জাররা কাকে বলে? শীতকালে দেখবেন এই ভেন্টিলেটর অথবা জানালা অথবা বেড়ার ঘর থাকলে ছিদ্র দিয়ে যে সূর্যের আলোটা ঢোকে, ওই আলোতে দেখবেন যে অনেকগুলা গুটি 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 কি জানি উঠতেছে। এই ছোট্ট ছোট্ট কণিকাগুলাকে জাররা বলা হয় আরবিতে, জাররা। এই জাররা পরিমাণ কেউ যদি কোনো ভালো কাজ করে সেটাও হাসরের মাঠে দেখবে, কোনো খারাপ কাজ করলে সেটাও হাসরের মাঠে দেখবে। গুনাহ, এটা একটা গুনাহ, একজন একটা গুনাহ করছে, এটা একটা গুনাহ। এই গুনার আলোচনা করাটা কবিরা গুনাহ। গুনাহ করাটা গুনাহ, কিন্তু গুনার আলোচনা করাটা কবিরা গুনাহ। সাধারণ নর্মাল গুনাহগুলা আল্লাহ তাআলা যে কোনো উসিলাতে মাফ করে দিবেন। ফজর থেকে সগিরা গুনাহ হইছে কয়েকশো, জোহরের নামাজে মসজিদে আসছেন, আল্লাহ তাআলা সমস্ত সগিরা গুনাহগুলাকে মাফ করে দিছেন। কিন্তু কবিরা গুনাহ যেটা, এটা আপনি তওবা করতে হবে এবং এই কবিরা গুনার সাথে যদি কোনো ব্যক্তি সংশ্লিষ্ট থাকে ওই ব্যক্তির কাছ থেকে মাফ চাইতে হবে। কবিরা গুনাহ।
হাশরের মাঠে সমস্ত মানুষের বিচার হবে ওপেন, একদম সামনাসামনি। যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, পরহেজগার হোক, সবার বিচার হবে একদম খোলা মাঠে। কিভাবে? অস্বীকারের সুযোগ নেই। চারটা সাক্ষী আল্লাহ তাআলা উপস্থিত করবেন, চারটা সাক্ষী। এক নম্বর হচ্ছে জমিন। এই জমিন সাক্ষী দিবে, যেই জমিনে আপনি খারাপ কাজ করছেন, যেই জমিনে কাউকে মারছেন, যেই জমিনে দাঁড়ায় কাউকে গালি দিছেন, যেই জমিনে দাঁড়ায় কারো নামে গীবত করছেন, কারো নামে তহমত দিছেন, ওই জমিন এক নম্বরে সাক্ষী দিবে যে আমি অমুক অঞ্চলের, অমুক ভূখণ্ডের, অমুক জমিন, আমার উপরে দাঁড়ায় আল্লাহ এই লোকটা এই কাজটা করছে। এক নাম্বার জমিন। দুই নাম্বার আপনার অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। আপনি বলবেন যে আমি এই কাজটা করি নাই, হাত বলবে আল্লাহ মিথ্যা কথা বলতেছো, এই কাজটা করছে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ তাআলা কি করবেন? মুখের উপর একটা সিল মেরে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন যে মানুষের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তার পা তার সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, সে কোথায় কি করছে। এই হচ্ছে দুই নাম্বার সাক্ষী। তিন নাম্বার আমাদের দুই কাঁধের যে ফেরেশতারা আছেন, কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন মানে কি? সম্মানিত লেখকগণ। যখন জমিন সাক্ষী দিবে, হাত পা সাক্ষী দিবে, বান্দা তারপরেও বলবে আল্লাহ আমি এটা করি নাই, করি নাই। এরপরে দুই ফেরেশতা, এই দুই কাঁধের ফেরেশতারা একদম এলইডি বিশাল একটা স্ক্রিনের ভিতরে ভিডিও চালু করে দিবে, এই যে দেখো, একদম ভিডিও ওপেন চালু করে দেওয়া হবে। তিন নাম্বার সাক্ষী। চতুর্থ নাম্বার সাক্ষী আল্লাহ নিজেই হবেন, আল্লাহ নিজেই বলবেন। প্রত্যেকটা মানুষের ওয়াজাদু মা আমিলু হাদির, আমলের রেজিস্ট্রারি খাতা সেখানে উপস্থিত করা হবে, ভিডিও চালু করা হবে, রেজিস্ট্রারি খাতার মধ্যে লেখা থাকবে, হাত পা সাক্ষী দিবে, জমিন কথা বলবে। তখন মানুষ বলবে মা লি হাযাল কিতাব, সূরা কাহফের মধ্যে আল্লাহ বলেন, আরে কি আশ্চর্য, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এত ছোট ছোট বিষয় পর্যন্ত ধরে ফেলছে, একটা বড় বিষয় একটা ছোট বিষয় পর্যন্ত সে ছাড়ে নেই, সমস্ত বিষয় লিপিবদ্ধ হয়ে গেছে। আপনি একজনের স্যান্ডেল নিয়ে শুধুমাত্র উজুখানায় গেছেন আর আসছেন, এটা কিন্তু আরেকজনের হক নষ্ট করছেন, এটার জন্য আপনার আখেরাতে জবাব দিতে হবে। বান্দার হক এত কঠিন। আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলছেন যে তোমাদের উপরে আজকের দিনটা যেমন হারাম, হজের দিনটা কত সম্মানিত, এবং আজকের শহরটা যেমন হারাম, মদিনা শরীফ কত সম্মানিত, আজকের জায়গাটা যেমন হারাম, আরাফার ময়দানটা কত সম্মানিত, অনুরূপভাবে প্রতিটা মুসলমানের মাল, প্রতিটা মুসলমানের ধন সম্পদ, প্রতিটা মুসলমানের রক্ত, প্রতিটা মুসলমানের ইজ্জত তোমাদের উপর হারাম করা হইল। হারাম মানে কি? সম্মানিত, এটা ধরা যাবে না। হারাম মানে ঘৃণা না, সব হারাম ঘৃণা না। শুকরের গোস্ত হারাম, ওইটা হচ্ছে ঘৃণা। মানুষের গোস্ত হারাম, এটা কি ঘৃণা না সম্মান? সম্মান। আমরা মুসলমানরা মানুষকে পুড়ি না, কেন? সম্মান। গোসল করাই কত সুন্দর করে, অথচ মরা লাশ, কিন্তু একটা মানুষ হিসাবে তাকে আমরা সম্মান দিই, নখ কাটি, চুল কাটি, সাবান দিয়া ভালো করে গোসল করে, দামি কাপড়ের মধ্যে পেঁচায় তারপরে রাখি, এটা কি সম্মান? তা হারাম মানে সবসময় এই গুণ মানে তাচ্ছিল্যের বিষয় না, হারাম মানে সম্মান, হারাম মানে নিষিদ্ধ, হারাম মানে সম্মান। আশহুরে হরম 4টা মাস নিষিদ্ধ, এই 4টা মাস কি ঘৃণিত? না, সম্মানের দিকে তাকায়। জিলহজ মাস আছে, মুহররম আছে, সফর আছে, এই সম্মানের দিকে তাকায় এই 4টা মাসকে নিষিদ্ধ করা হয়েছে। তা আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন, এই আজকের বিদায় হজের দিনটা তোমাদের কাছে যেমন সম্মানিত, অপমান করতে পারবে না। আজকের জায়গা, আজকের শহর যেমন সম্মানিত, এটাকে কোনো ধরনের অপমান করতে পারবে না। অনুরূপভাবে প্রতিটা মুসলমানের তিনটা জিনিস, ধন সম্পদ, রক্ত, ইজ্জত, এই তিনটা জিনিস তোমাদের প্রত্যেকের উপর হারাম করে দেওয়া হলো। 1 ইঞ্চি পরিমাণ যদি কারো ক্ষতি করছো, সেটা ধন সম্পদের মাধ্যমে হোক, রক্তপাতের মাধ্যমে হোক, কারো ইজ্জতের নেওয়ার মাধ্যমে হোক, তো মনে রেখো কাবার গেলাফ ধরে মাপ চাইলেও সেটা কি হবে না, মাফ হবে না। সামান্য শুধু জুতাটা আপনি এখান থেকে পরছেন, পইরা একটু অজুখানায় গেছেন আর আসছেন, ওই লোকের অনুমতি আপনি নেন নাই, জুতা যে পরছেন ওই লোকের অনুমতি আপনি নেন নাই, এটার জন্য আখেরাতে জবাব দিতে হবে। আপনি জুতা নিতে যে আরেকজনের জুতা আপনার পায়ের সাথে বাড়ি খেয়া জুতাটা আরেকটু দূরে গেছে গা, এটার জন্য পর্যন্ত আপনাকে জবাব দিতে হবে। বান্দার হক এত সেন্সিটিভ, এত কঠিন। আল্লাহ, এটা হচ্ছে ব্যক্তিগত হক, একজনের হক নষ্ট করছেন, আখেরাতে হয়তো তারে কিছু নেকি দিয়ে দিলে শেষ হয়ে যেতে পারে। কিন্তু কিছু হক আছে যেটা সবাই, মসজিদের পানি, এটা কার হক? সবার মানে কয়জনের? কত কোটি মানুষ এই মসজিদে আসছে, কত কোটি মানুষ এখানে আসবে, এটা হিসাব ছাড়া। এই হকটা এমন, আপনি একজনের জুতা চুরি করছেন তো আজকে সকালে নিয়ে গেছেন, জোহরের সময় এসে তার কাছে বলছেন, ভাই তোমার জুতাটা আমি চুরি করে নিয়ে গেছি, আমার মাফ করে দাও। সে বলছে আমি মাফ করে দিলাম, মাফ হয়ে গেছে। এটা সহজ। কিন্তু যেটা যৌথ হক, সমস্ত মানুষের হক জড়িত, ওইটা কে মাফ করবে? মসজিদ কমিটি মাফ করতে পারবে? ইমাম, মহল্লাবাসী কেউ মাফ করতে পারবে না। এমনও মানুষ আছে যারা মসজিদে দান করছে কিন্তু এখন কবরে চলে গেছে। তো এখন মসজিদের পানিটা কার জন্য? এই মসজিদের ফিল্টারের পানিটা মুসল্লি না, যিনি এই মসজিদে এই ওয়াক্ত নামাজ পড়তে আসছেন শুধুমাত্র ওনার জন্য, শুধুমাত্র ওনার জন্য মসজিদের ভিতরে এসে উনি পানি পান করতে পারবেন। কিন্তু এই পানি আপনি বাহিরে নিয়ে যায় ব্যবহার করবেন, এটা জায়েজ আছে? নাই। এটা মানে অন্য একজনের হক মারছেন যেমন কঠিন, তার চাইতে কয়েক লক্ষ কোটি গুণ বেশি কঠিন হচ্ছে এটা। এটা কোনো সময় মাপ পাবেন না, শেষ। আপনি মনে করতেছেন হয়তো পানি একটা নিলাম আর মসজিদে কত টাকা দিয়ে দিলাম, মাস শেষে 100-200 টাকা দিয়ে দিলাম, না, মাসালা এটা না, এটা খুব কঠিন। মসজিদে দিলে কয়জনে পাইলো, কে পাইলো? মসজিদ পাইলো, কিন্তু এখানে তো বান্দার হক, হক যেখানে আল্লাহর হক এবং বান্দার হক একত্রিত হয় সেখানে বান্দার হক প্রাধান্য পায়।
বান্দার হক, এনে হকুকুল্লাহ আর হকুকুল ইবাদ, আল্লাহর হক আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবেন না। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, তারা চায়, তারা তামান্না করে আপনার এবং তাদের মাঝখানে যদি অনেক পার্থক্য হয়ে যেত, কাফেরদের মাঝখানে অনেক দূরত্ব হয়ে যেত। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, আপনি তোমাদেরকে আল্লাহ আল্লাহর নামের সাথে ভয় দেখান। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো মানে কি? আল্লাহ কি দেখা যায়? আল্লাহ কি কোথাও আছেন যে ওখানে গেলে আল্লাহকে ভয় করব? আল্লাহ কোথায় আছেন? সব জায়গায় বিরাজমান, সব জায়গায় আমি যেখানেই থাকি আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। এটাই আমার ভয়, এটাই আমার মধ্যে ভয় থাকতে হবে। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ বান্দাদের প্রতি অনেক দয়ালু, আল্লাহ বান্দাদের প্রতি অনেক দয়ালু, আল্লাহ আবার ইনসাফকারী। আপনি মনে করলেন যে একজনের হক নষ্ট করছেন, একটা কিতাবে আসছে কারো হক নষ্ট করছে তো ওই লোকটা মারা গেছে, এখন কেমনে মাপ চাইব? ইসলামে তো জটিলতা বলতে কিছু নেই, কিভাবে মাপ চাবে? এটা একটা কিতাবে আসছে, এটাই যে চূড়ান্ত কথা এটা নয়। সেই কিতাবের মধ্যে আসছে যে ওই মাইয়াদের জন্য কিছু সদকা পাঠাবে। মনে করেন আমি একজনের 50,000 টাকা মেরে দিছিলাম, তো এখন লোকটা মারা গেছে, পরিশোধ কীভাবে করব। তো এখন 50,000 টাকা আমি সদকা করে দেবো তার নামে। হ্যাঁ, আরে না, তারা মানে এটা তো তার হক, তার আওলাদরা তো দিলে তো এটা একটা সান্ত্বনা আর কি। দুনিয়ার জমিনে আপনি মাপ পেয়ে গেছেন, কিন্তু আখেরাতে সে কি আপনাকে মাফ করবে নাকি? তো একটা কিতাবে আসছে যে তার জন্য কিছু খতম পাঠানো, সদকায়ে জারিয়া পাঠানো, এটা একজনের মতামত, এটাই চূড়ান্ত নয়। এরকম যদি হইতো তাহলে সবাই মানুষের হক মাইরা দিত আর খালি সূরা ইখলাস পড়ে পাঠায় দিত, এটা চূড়ান্ত নয়। যার হক নষ্ট করছেন তার সন্তানরে যদি আপনার স্বর্ণ দিয়ে সাজায়ও দেন, তারপরে এটা কি হবে না? মাফ হবে না। হাসরের মাঠে মা সন্তানকে চিনবে না। মা কেন চিনবে না? সবাই নিজের স্বার্থ বুঝবে, ইয়ানাফসি ইয়ানাফসি করবে। সেখানে সবাই তো সুযোগ খুঁজবে, একটা সুযোগ পাইলেই তো হয়েছে, আমার তার নেকিগুলো নিয়ে নিমু, আমার গুণাগুলো তারে দিয়ে দিমু। ওখানে তো এমন নাই যে 50,000 টাকা মারছেন, আখেরাতে গেলে 50টা নেকি দিলে হয়ে যাবে না। আল্লাহ বলবেন, বান্দা তুমি খুশি হইছ? সে বলবে যে আমি খুশি হইনি। তা আল্লাহ বলবেন, তোমার যে হক মারছে তার তো সব নেকি তুমি নিয়ে নিছ, আর তো কোনো নেকি নেই, তুমি কি চাও? কয় যে আল্লাহ, তার যেহেতু নেকি নেই, আমার তো কিছু গুনাহ এখনও রয়ে গেছে, গুনাহগুলো তার কাঁধে দিয়ে দেন। ওখানে হচ্ছে খুশি করা। আপনি 1 টাকা মারছেন, আপনার যার 1 টাকা মারছেন সেই দাঁড়ায় রয়েছে, আমরা খুশি করতে হবে। আপনি একটা নেকি দিলেন হবে না, সে যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত আপনার নেকি যাইতে থাকবে, নেকি না থাকলে তার গুণাগুলো আপনার কাঁধে দিয়ে দেওয়া হবে। এই জন্য বান্দার হক খুবই সতর্ক থাকা, যে আমার দ্বারা প্রয়োজনে না খায় থাকবো, প্রয়োজনে রাস্তার মধ্যে শুয়ে থাকবো, কিন্তু তারপর আমার দ্বারা আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।